আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
এদিকে কুষ্টিয়ায় বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর মামলার চার আসামিকে জেল হাজতে পাঠিয়েছেন আদালত। রিমান্ড শুনানি কাল দুপুর দেড়টার দিকে তাদেরকে আদালতে তোলা হয়। এ সময় কুষ্টিয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে বিচারক রেজাইল করিম এই আদেশ দেন। মামলা তদন্ত কর্মকর্তা নিশিকান্ত জানান, চারজনকে আদালতে হাজির করে দুই ধাপে দশ দিন করে এবং দুই শিক্ষকের সাত দিন করে রিমান্ডের আবেদন করা হয়। আদালত মঙ্গলবার রিমান্ড শুনানির দিন ধার্য করে আসামিদের জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। গেল শুক্রবার মধ্যরাতে কুষ্টিয়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুর করে দুর্বৃত্তরা।